সে নিজে বলছে যে ডিএনএ টেস্টের আগের বার যখন আপনারা ইন্টারভিউ নিছেন বধূ সাজ ছিল, তখন কিন্তু সে বলছে যে আমার আম্মুকে লাগলে ডিএনএ টেস্ট করামু, আমার নিজের শরীর, যে আমার বয়স কত এটা বের করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। শাকিব খান, জুনিয়র শাকিব খান। দর্শক, তার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী চলে গেছে। কি জন্য চলে গেছে, কেন চলে গেছে, আজকে আমি আপনাদের মাঝে তার বিস্তারিত শুনবো। ইতিমধ্যে তিনি বলেছে জোর করে বিয়ে করেছে, তাকে জোর করে ঘরের মধ্যে আটকিয়ে রেখেছে এই মিশা, আর বাকি কাজ করেছে শাকিব। এটা কতটুকু সত্য তা আজকে আমরা তার কাছ থেকে জানবো। আচ্ছা, আমরা তার সাথে কথা বলেছি, কথা বলার পর জেনেছি যে আপনারা জোরপূর্বক অল্প বয়সের একটা বাচ্চা মেয়েকে জোর করে রেখেছেন, এটা কতটুকু সত্য?
অল্প বয়স বলতে কত বয়স আপনার কাছে বলছে?
আমাদের কাছে বলেছে ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আপনারা 5 বছর বাড়িয়ে, জন্ম নিবন্ধনে 5 বছর বাড়িয়ে তারপরে তাকে 18 বছর পরিপূর্ণ করেছেন।
16 বছর।
ইন্টার ফার্স্ট ইয়ারে কয় বছর হইলে ইন্টার ফার্স্ট ইয়ার হইলে?
সাকিব ভাই লোকে দেখে, লোকে দেখে।
ইন্টার ফার্স্ট ইয়ারে আপনার যে কেউ 17-18 বছরও পড়তে পারে, 17 বছরও পড়ে।
17 বছর পরে 2 বছর।
হ্যাঁ, আর যদি ফেল করে তাহলে 30 বছরও পড়তে পারে।
আচ্ছা, 2 বছর যে গ্যাপ গেছে মাঝখানে করোনা লকডাউন, এটা জানেন?
2 বছর অটো পাস করেছে।
সাকিব ভাই সামনে,
অটো পাস করেছে, তাহলে কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাকিব ভাই সামনের দিক তাকান।
বছর হবে তার?
আমি ধরে নিলাম 17 বছর ধরে নিই।
17 বছর। তার যদি 19 বছর হয়ে থাকে, সে নিজে বলছে যে ডিএনএ টেস্টের আগের বার যখন আপনারা ইন্টারভিউ নিছেন বধূ সাজ ছিল, তখন কিন্তু সে বলছে যে আমার আম্মুকে লাগলে ডিএনএ টেস্ট করামু, আমার নিজের শরীর, যে আমার বয়স কত এটা বের করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে।
এটা কেন কোশ্চেন করলেন না তাদেরকে?
আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তাহলে ডিএনএ টেস্ট করিয়ে শাকিব যে শারীরিকভাবে টর্চার
হুম
সাকিব ভাই ক্যামেরায়।
করেছে সেটা কি টেস্ট করলে বের হবে?
হুম, এটাও বের করেন। হ্যাঁ, এটাও বের করেন,
হ্যাঁ, আপনি বাবা হতে পারবেন, এটাও কি টেস্টে বের হবে?
এটাও বের হবে, সবই বের হবে।
শিওর? আপনার কি মনে হয় কনফিডেন্সের সাথে যে বললো?
আরে ভাই,
ভাই, মনের মিল থাকলে জীবনের অন্য কিছু লাগে না। কারণ দেখেন, আমরা যখন অন্য অন্য ভিডিওগুলো দেখছেন, ইকরার হাসি মুখে বধূ সেজে সে ভিডিও করেছে।
তার ভাইরাল হওয়া শেষ, আবার চলে গেছে।
আপনারা নাকি তার আগে টর্চার করছেন, আপনারা নাকি তার আগে তাকে টর্চার করেছেন। আপনি, আমাদের কাছে ভিডিও আছে, আমি সেই ভিডিওটা দেখাচ্ছি। এবং আপনি তাকে টর্চার করেছেন আর বাধ্য হয়েছে ভিডিও করতে, বাধ্য হয়েছে, বউ সাজতে বাধ্য হয়েছে।
কে বাধ্য হয়েছে? সে বাধ্য হয়েছে।
হ্যাঁ
ও আচ্ছা, যে পার্লারে হচ্ছে সে সাজুগুজু করেছে, সেই পার্লারের যিনি আছেন তার কাছে দিয়ে তো হচ্ছে আমরা বাইরেই ছিলাম অনেকক্ষণ, তার কাছেও তো বললো না যে আমাকে হচ্ছে জোর করে বাধ্য করতেছে সাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে হাসি খুশি ছিল।
সে হ্যাঁ, সেই আপুটাও তো অবাক হয়ে গেছে।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট বলছি। জরুরি সেবা নামের একটি নাম্বার আছে 999।
হ্যাঁ,
যদি আমরা সারাক্ষণই ওর কিন্তু দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় ও টিকটক করতেছে, ভিডিও করতেছে, ওরে যদি এতই টর্চার করতাম আমরা, শারীরিক নির্যাতন করতাম, ও শিক্ষিত মেয়ে 999-এ ফোন দিয়ে অনেক আগেই আমাদের ধরিয়ে দিত। সেটা করেনি, কারণ হচ্ছে ও তো যেতেই চায় না সাকিবকে ছেড়ে। আমি নিজে বলছি ওর আম্মারে ডাকায়া যে আপনার মেয়েকে নিয়ে যান, কারণ হচ্ছে আপনার মেয়ে এখন চিন্তা করলাম যে ওর মেয়ে একটা সত্য ঘটনা বলি, সেটা হচ্ছে যে যেদিন ওনার মেয়ে চলে যায় সেই দিন মানে যেদিন আমরা
চলে না, মানে আমরা ওর আম্মুকে আইনা হচ্ছে পাঠাইছি।
বুঝিয়ে দেওয়া হয় আর কি।
দিয়ে আসছি উঠাই দেওয়া হয়, সেদিনকে একটু দেখলাম যে মন খারাপ। তো আমি বললাম যে আচ্ছা তোমার মন খারাপ কেন? বলে আম্মুকে দেখতে মন চাচ্ছে। আমি তাহলে তোমার আম্মুকে ডাকি, ডাকার পরে তোমার যদি মনে হয় যে তোমার আম্মুর কাছে চলে যাবা।